আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? সম্প্রতি প্রথম আলো যে সংবাদটি প্রকাশ করেছে সেটি তোমাদের সবাইকে আকর্ষণ করবে, কারণ যারা এবার এসএসসি পরীক্ষার্থী ছিলে সবাই ৬০,০০০ টাকার একটি বৃত্তি তোমরা চাইলেই পেতে পারো। এখানে শুধুমাত্র কিছু নিয়মকানুন মানতে হবে এবং কিছু আবেদনের যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো যদি তুমি সঠিকভাবে মানতে পারো, সেগুলো যদি সঠিকভাবে তুমি দিতে পারো তাদেরকে, তাহলে পার মান্থ তুমি ২,৫০০ টাকার উপরে পাবে এবং অ্যামাউন্ট ২ বছরে তুমি ৬০,০০০ টাকার পাবে। এবং তাছাড়াও যে তোমার লেখাপড়ার জন্য যে স্টাডি ম্যাটেরিয়ালগুলো প্রয়োজন, জিনিসপত্র প্রয়োজন, তার জন্য ২,৫০০ টাকা প্রতি মাসে দেওয়া হবে এবং ১,০০০ টাকা দেওয়া হবে তোমার জামা কাপড়, ক্লথ কিংবা স্কুলের ড্রেস, কলেজের ড্রেস কেনার জন্য। এখন দেখো যে জিনিসগুলো তোমাদের প্রয়োজন আর কি, যারা শহরে রয়েছো, জেলা এলাকায় রয়েছো, তাদেরকে জিপিএ 5 পেতেই হবে। কিন্তু যারা তোমার স্টুডেন্ট, যারা আন্ডার প্রিভিলেজড মানে গ্রামে রয়েছে, তাদের জন্য 4.83 জিপিএ পেলেই তোমরা কিন্তু এই প্লাসটা নিশ্চিত, তোমরা কিন্তু এই বৃত্তিটা নিশ্চিত করতে পারছো। এর পাশাপাশি এটি কিন্তু সরকার কর্তৃক প্রদত্ত কোনো বৃত্তি না, যার জন্য এই বৃত্তিতে সরকারি কোনো কিছুই থাকছে না, যার জন্য ডাচ বাংলা ব্যাংক সরাসরি কিন্তু তারাই এটি তারাই কিন্তু দিচ্ছে। এখানে কিন্তু যারা স্কলারশিপ পাবে তার মধ্যে বেশিরভাগ শিক্ষার্থীদেরই নেওয়া হবে গ্রাম অঞ্চল থেকে। সুতরাং তুমি যদি গ্রামের হয়ে থাকো তাহলে তোমাকে আবেদনটা কীভাবে করতে হবে সব কিছু পুরো ভিডিওটাই দেখতে হবে। এবার দেখো, আর যারা শহরে রয়েছে তাদের জন্য সুখবর রয়েছে, কারণ জিপিএ 5 পেলে তুমি আবেদনটা করলে তোমার জন্য এটি খুব সহজেই হয়ে যেতে পারে। এবার যে জিনিসগুলো প্রয়োজন আর কি, তোমরা চাইলে এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যে কী কী প্রয়োজন। তোমার নিজের একটা পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে, তোমার বাবা মায়ের পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে, তার পাশাপাশি তোমার যে মার্কশিট রয়েছে এবং টেস্টিমোনিয়াল বা টিসি লেটার, এই দুটিই কিন্তু তোমার থাকতে হবে। এই কয়টা জিনিস থাকলেই তোমার হবে। দেখো এখানে দেখা যাচ্ছে যে তোমার স্ক্যান্ড কপি, মানে ওখানে তো তুমি সরাসরি জমা দিতে পারো না, অনলাইনে দিতে হবে। এর জন্য তোমাকে স্ক্যান্ড কপি লাগবে, তোমার ছবি, নিজের একটা ফটোগ্রাফ, তোমার বাবা মায়ের একটা ফটোগ্রাফ লাগবে, স্ক্যান্ড কপি। এটি কিন্তু ছবি তুলে দিতে হবে। যে পাসপোর্ট সাইজে যে তোমার ছবিটা আছে সেই ছবিটা সর্বপ্রথমে তুমি নামাবে, তারপরে সেই ছবিটার একটা ছবি তুলবে, সেইটা তুমি যে সময় আবেদন করতে হবে অনলাইনে তখন দিতে হবে। তার পাশাপাশি তোমার মার্কশিট এবং টেস্টিমোনিয়াল এসএসসির যে রয়েছে এই দুটাই কিন্তু তোমাকে তার সাথে কিন্তু ছবি তুলে দিতে হবে। এখানে দেখো যে এই লিঙ্কের মাধ্যমে তোমাদের কিন্তু আবেদনটা করতে হবে। এই লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটা করে নেবে। তো এটা হলো তোমাদের সাধারণ যেটা জিনিস প্রয়োজন। তোমাদের ২৫ আগস্ট কিন্তু যারা এতে পারবে তাদের সবার কিন্তু ২৫ আগস্ট তাদের সম্বন্ধে ঘোষণা করা হবে। তো আমার মনে হয় যে তোমরা যদি আবেদন সঠিকভাবে করতে পারো আমি যে দিক নির্দেশনাগুলো দিলাম সেগুলো যদি মানো তাহলে খুব সহজেই তোমরা আবেদনটা করতে পারবে। তার পাশাপাশি তোমাদেরকে অবশ্যই মনে রাখা প্রয়োজন আগস্টের 3 থেকে 4 তারিখ পর্যন্ত কিন্তু সময়টা রয়েছে, সুতরাং এর মধ্যেই তোমাকে কিন্তু আবেদনটা করতে হবে। আর দেখো এখানে বলা হয়েছে ডাচ বাংলা ব্যাংক বিটুইন 26 আগস্ট এবং 15 সেপ্টেম্বর এর মধ্যবর্তী যে সময়, এটার মধ্যেই তোমার যে ডকুমেন্টটা রয়েছে, তুমি যদি ওই চান্সটা যদি তুমি পেয়ে যাও, সেটা আমি দেখিয়ে দেবো ডিসক্রিপশানে, সেটাও দিয়ে দেবো যে যেখান থেকে তোমরা দেখতে পাবে যে তোমরা আসলেই এই যে এটা পেরেছো কি না, এটার জন্য সিলেক্ট হয়েছো কি না, সেটাও তোমরা যেখান থেকে দেখতে পারবে সেটা আমি দিয়ে দেবো, কোনো চিন্তার কারণ নেই। তো এবার দেখো যে 26 থেকে 15 সেপ্টেম্বরের মধ্যে তোমরা সেখানে যদি দেখো তোমার নাম সিলেক্ট রয়েছে, তাহলে তার মধ্যেই কিন্তু তোমাকে সেখানে গিয়ে সকল যে ডকুমেন্ট রয়েছে প্রাইমারি সিলেকশন লেটারটা সেখান থেকে নিয়ে আসতে হবে। সেটা না আনলে কিন্তু তুমি সিলেকশন হলেও কিন্তু কোনো লাভ হবে না। এবার দেখো the final result কোথায় অ্যানাউন্স করা হবে, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেটাও কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখতে পারবে যে তুমি আসলেই সিলেক্ট হয়েছো কিনা। এখন বিষয় হলো যে কারা কারা এই চান্সেস বেশি রয়েছে এবং তুমি আবেদন করলে, সেই আবেদন করলে কীভাবে আবেদন করলে তোমার জন্য এই বৃত্তিটা পাওয়া সহজ হবে। দেখো এখানে কিন্তু বলা হয়নি যে তোমাকে দরিদ্র পরিবারের হতে হবে, তোমাকে গরিব হতে হবে। তুমি যদি ভালো শিক্ষার্থী হও তাহলে এখানে তুমি কিন্তু খুব সহজেই এটা থেকে তুমি কিন্তু পেয়ে যেতে পারো। এখানে দরিদ্র হোক কিংবা তুমি ধনী হও, যেই হও না কেন, সবার জন্যই কিন্তু এই আবেদনের সমান সুযোগটা রয়েছে। তাই তুমি যদি সঠিকভাবে আবেদনটা করতে পারো, অর্থাৎ তোমার একটা পাসপোর্ট সাইজের ছবি যেটি প্রিন্টেড করতে হবে, এবার সেই প্রিন্টেড করা ছবিটার উপরে তোমার কিন্তু খুব সেটা ছবি তুলতে হবে, তোমার বাবা মায়ের ছবি তুলবে এবং টেস্টিমোনিয়াল রয়েছে, আর কি রয়েছে তোমার মার্কশিট, এগুলোর ছবি কিন্তু সেই জায়গায় আবেদন যেটা করতে হবে সেখানে দিতে হবে। আমি এর উপরে আরেকটা ভিডিও তৈরি করব, তোমরা যদি দেখতে চাও কমেন্টে জানাও। তার পাশাপাশি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে হয়তো বা তোমরা ভিডিওটি সবার আগে পেয়ে যেতে পারো। ধন্যবাদ সবাইকে।